গুড মর্নিং। ব্যাঙ্গালোর সংসারে স্বপ্না তোমাদের কাছে নিয়ে এসেছি আবার একটা সুন্দর ঝকঝকে তকতকে ব্লগ। এখন আমি কোথায় এসেছি সেটা তোমাদের কাছে একটু পরেই জানাচ্ছি। আশা করি তোমরা সবাই কি ভালো আছো, সাবধানে আছো এবং সুস্থ আছো। চলো তাহলে আমিও দেখি এখানে কি আছে, কেন এসেছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আজকে আমি এসেছি খিদিরপুরে যে জগন্নাথ মন্দিরটা হয়েছে সেইখানে। আর এটা হচ্ছে জুতো রাখার ঘর, তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে জুতোটা রেখে আমরা এবার ভেতরে যাব। চলো তাহলে জুতোটা রেখে নিই।
তো কিন্তু বটমঙ্গলার মন্দির আছে পুরী থেকে 7 কিলোমিটার দূরে।
বাবু আয় ভেতরে আয়।
দেখো মা বটমঙ্গলা বসে আছেন, কি সুন্দর। প্রথমে এখানে প্রণাম করে নিলাম, তারপরে সিংহ দরজা দিয়ে ভেতরে ঢুকবো। প্রথমেই আছেন মা বটমঙ্গলা, খুব ভালো লাগলো দেখে।
চলো এবার ভেতরে যাই। দেখো সামনেই সিংহ দুয়ারে দুটো সিংহ আছে, খুব সুন্দর। এই একটা সিংহ পুরো পুরো জগন্নাথের মন্দিরেরই মতন সিংহগুলো এখানে রাখা আছে। সরি সরি, এই একটা সিংহ আর এইদিকে আরেকটা সিংহ। চলো এবার ভেতরে যাই।
আমরা তাই এখান থেকে পুজোর সামগ্রী কিছু কিনে নিলাম। সব কিছুই আছে, চাঁদমালা থেকে জগন্নাথের সব কিছু, যা যা দিয়ে পুজো দেওয়া হয় সব কিছুই পাবেন। খাজা গজা সব কিছুই পাওয়া যাবে এখান থেকে। আর বিভিন্ন টাইপের আছে, 51 টাকা, 101 টাকা, বিভিন্ন রকমের পুজো যেরকম আমরা পুরীতে দিয়ে থাকি এখান থেকে নিয়ে মোটামুটি পুজো দিতে, যারা পুজো দিতে ইচ্ছুক তারা পুজো দিতে যেতে পারে এখান থেকে নিয়ে।
বাবু বাবু
আমরাও 51 টাকার পুজো দিলাম। আমার একটা পুজো বাকিও ছিল, তাই এখন তো আর পুরী যেতে পারবো না বলে এখানেই এসে পুজোটা দিয়ে দিলাম।
আচ্ছা।
আর এখানে সব কিছুই কিন্তু পুরীর সঙ্গে মানে সাংঘাতিকভাবে মিল আছে। হ্যাঁ, এখানে যে পুরী থেকে পূজারি এসেও এখানে কিন্তু পুজো করেন। চলো তাহলে পুজোটা দিয়ে এবারে মেন মন্দিরে যাই। আর আগে এখানে ছেলেকে বললো যে ওরা আগে ঘিয়ের প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিন, তাই এখানে ঘিয়ের প্রদীপটা এখানে জ্বালিয়ে নিয়ে নিল ছেলে। ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি এখানে জ্বালিয়ে তারপরে যেতে হবে মন্দিরে। আর এখানে সামনে আছে যে তুলসী মা আছে, ওদিকে রাধাকৃষ্ণ আছে। ভালো করে দেখিয়ে প্রণাম টনাম করে তারপরে যাব মেন মন্দিরে। দেখো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, কি সুন্দর অপূর্ব মন্দিরটা। একটু মনটা খারাপ ছিল পুরীতে যেতে পারলাম না বলে, কিন্তু বেশ ভালোই লাগছে কিন্তু এখানে এসে। আর ছেলে ভালো করে প্রণাম টনাম করে সমস্ত জায়গায় ধূপ টুপ দেখিয়ে, এই যে মা শীতলা আছেন, প্রণাম টনাম করে তারপরে আমরা যাব ওপরে। আর চলো তাহলে তোমরা পুরো ব্লগটা দেখো, একটু কিন্তু স্কিপ করো না, অনেক কিছু দেখার আছে এইখানে। চলো তাহলে সঙ্গে থাকো, তাহলে পুরো ব্লগটা দেখো, দেখে তারপরে তোমরা জানিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো এবার যাই ওপরে। ওপরে তো আছেন বিগ্রহ, চলো ওপরে যাই। ওখানেই বলরাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন।
আর চলো তাহলে সেখানে যাই, গিয়ে পুজোটা দিই। এই যে এখানে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আমি কিন্তু এখানে পুরো পুরী জগন্নাথের মন্দিরে সুবাসই পাচ্ছি। পুরী জগন্নাথের মধ্যে একটু ভিড়টা হয় বেশি, আর সেখানে হয়তো মানুষ বেশি যায়, কিন্তু মোটামুটি সেরকমই বেশ ভালো লাগছে কিন্তু। চলো ভালো করে ওখানে পুজো দিয়ে একটুখানি বসে এবার আশেপাশের মন্দিরগুলো দেখতে এলাম। এটা হচ্ছে ভগবান শিবের মন্দির, সামনেই নন্দী বসে আছেন। আর এখানে প্রণাম করলাম। আর এরপরে অনেক মন্দির আছে, মা লক্ষ্মীর মন্দির আছে, সরস্বতীর মন্দির আছে, আরও অনেক বজরংবলীর মন্দির আছে, অনেক দেবদেবীর মন্দির আছে এখানে। দেখো আরও এটাকে আরও বেশি প্রসার ঘটাচ্ছে, আরও মন্দির এখানে আছে, মানে হবে বোধহয় পরবর্তীকালে, আমি ঠিক বলতে পারবো না। সেটাই তো দেখলাম। দেখো প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। পুরীতে যেমন প্রচুর ছোট ছোট ভেতরে মন্দির আছে, জগন্নাথ মন্দিরের ভেতরে এখানেও প্রচুর মন্দির আছে, ছোট ছোট মন্দির আছে। আর তারই সব কিছু কিন্তু সাদৃশ্য পেলাম আমি এখানে। আর মন্দিরটা এত সুন্দরভাবে তৈরি করেছে, মানে কি বলবো। আর মন্দিরটা কত সালে হয়েছে সবই তোমাদের যারা উদ্যোক্তা তাদের থেকে তোমাদের সঙ্গে পুরো ডাইরেক্ট আমি কথা শুনে নেবে তারা, আমি তাদের সাথে কথা বলেছিলাম, তোমরা একটু শুনে নিও। দেখো খুব অপূর্ব লাগছে মন্দিরটা। আর দেখো সেই কোণারকের চক্র, সেই সব কিছুই, সব সেই যে নরসিংহর মূর্তিটা, সব কিছু রয়েছে কিন্তু। সব যতটা সম্ভব এনারা এখানে সমস্ত কিছু তুলে ধরেছেন, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো খুব ভালো লাগছে না? তাহলে চলো পুরো ব্লগটা দেখো, একটু কিন্তু মিস করো না, অনেক কিছু দেখার আছে ব্লগটাতে। আমিও দেখি আর সঙ্গে সঙ্গে তোমরাও দেখো।
দেখো এখান দিয়ে ট্রেন যাচ্ছে, কাছেই হচ্ছে ট্রেন লাইন। আর এখানে প্রচুর মন্দির আছে, দেখতে পাচ্ছ তোমরা? আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছ তো? দেখো প্রচুর মন্দির আছে এখানে, প্রচুর মন্দির। সত্যি কলকাতার বুকে এরকম একটা মন্দির ভীষণই ভালো লাগছে দেখতে, তাই না?
মোটামুটি পুরীরই মতন প্রত্যেকটা ইয়ে দিয়েই বেশ সুন্দর সুন্দর ইয়েগুলো রয়েছে। এই যে নরসিংহ, দেখো নরসিংহ মূর্তি, ভগবান শ্রীকৃষ্ণের যতগুলো অবতার রয়েছে, অবতার রূপ সবকিছুই মোটামুটি এখানে রয়েছে। আর এইটা হচ্ছে সাবিত্রী মন্দির। চলো মোটামুটি তো সবকিছুই ঘোরা হলো আমাদের। এবারে এগোই, পায়ে পায়ে এগোই। বেশ ভালোই লাগছে দেখে, ভাবলো আর কি। পুরীতে সবসময় যাওয়া হয় না, অনেক বছরই আমি পুরী যাইনি, আর সেই জন্য একটু এখানে এলাম, মনটা টানলো। খুব সুন্দর কাজ, তোমাদের কি পুরোটা দেখাতে পারছি? দেখো কাজগুলো শুধু দেখো, আরও চলছে, আরও হয়তো এটাকে আরও প্রসার ঘটাবে। খুব সুন্দর জায়গাটা। তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আরেকটু দেখাই। দেখছো
এখানে যে পূজারি আছে তার কাছ থেকে জেনে নিই আর এটা কত সালে তৈরি হলো, আগে তো ছিল না এটা, সব কিছু এখান থেকে জেনে নিই।
খুব সুন্দর না জায়গাটা? প্রসাদের কি ব্যবস্থা আছে এখানে?
একদিন আগে বুকিং হয়, মন্দিরের নম্বর আছে, নম্বরে একদিন আগে বুকিং হয়।
আচ্ছা আচ্ছা
তো তারপরের দিনে 11টার সময় শুরু হয়ে যায়।
আচ্ছা,
টোকন নেওয়ার সময় আপনি টাকা জমা দিতে হয়।
কত টাকা জমা দিতে হয়?
150 টাকা বসে খেলে 180 টাকা পায়।
বুকিং করার সময় কোনো টাকা পয়সা দিতে হয় কি?
না না,
আচ্ছা,
পার্সেলের সুবিধা আছে, এখানে বসে খাবার।
ও পার্সেল আর বসে আগে একদিন আগে শুধু বুকিং করতে হয়।
একদিন আগে
আর সেই নাম্বারটা কোথায় পাওয়া যাবে?
মন্দিরের মহাপ্রসাদ কুপন কাউন্টার আছে, ওইখানে মন্দিরের ভিজিটিং কার্ড পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
জয় জগন্নাথ। মন্দিরটা তো ওটা অনেক পুরনো মন্দির, 1948 সালের মন্দির। একটা ছোট মন্দির ছিল নিচে, হ্যাঁ আগে ছিল।
আচ্ছা, ছিল একটা,
যারা বোটে কাজ করতেন তারাই বয়স্ক লোকেরা, এরা একটা জগন্নাথের ছবি রেখে, জগন্নাথের ছবি রেখে পুজো করছিলেন বয়স্ক লোকেরা।
একটু জোরে বললে ভালো হয়।
তারপরে মন্দিরটা একটা ছোট মন্দির করেছিলেন, আর এই বড় মন্দিরটা 2002-তে হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, সেদিন থেকে পুজো পাঠ এখানে পুরীর যেরকম পুজো আর প্রসাদটা পুরো পুরী সেম সিস্টেম, খালি এইটাই আছে।
আচ্ছা, আর রথ এখানে কোথায় আছে? রথটা একটু,
রথটা বাইরে, আপনি যে জুতোর স্ট্যান্ডটা আছে বাইরে বেরোবেন, তার ডান দিকে দেখবেন ওইখানে রথটা রাখা আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি ভেবেছিলাম এখানে ভোগ খাবো, কিন্তু এখানে ভোগ তো শুনলেই একদিন আগে ফোন করে ওদেরকে জানাতে হবে, তবেই ভোগ খাওয়া হবে। এই দেখো রথটা, লোহার রথ, এটা ঠিক রথের আগে এটাকে সুন্দর করে মানে আরও ডেকোরেশন করে করা হয়, এটাই উনি বললেন। তাহলে তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, কেউ একটু মিস করো না। আর আশা করি তোমাদের পুরোটা খুবই ভালো লাগবে। তাহলে আজকের মধ্যে টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর তোমরা আমাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তোমরা না আমাকে ইন্সপিরেশন দিলে আমি তো এগোতে পারবো না। আর পরের ব্লগে আসছে আবার একটা সুন্দর ঝকঝকে তকতকে দারুণ ব্লগ, তোমরা তার জন্য একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।